গোবি মরুভূমির তপ্ত বালির নিচে এমন এক ভয়ংকর প্রাণী লুকিয়ে আছে যার গল্প শুনলে আপনি শিউরে উঠবেন। বলা হয়, এই প্রাণীটি শিকারের দিকে হলুদ রঙের বিষাক্ত অ্যাসিড ছুড়ে মারে, যা যে কোনো কিছুকে এক মুহূর্তে গলিয়ে ফেলে। শুধু তাই নয়, এটি নাকি দূর থেকেই শত্রুকে বিদ্যুতের শক দিতে পারে, যার এক ঝটকায় মৃত্যু নিশ্চিত। কয়েক দশক ধরে পশ্চিমা অভিযাত্রীরা এই ভয়ঙ্কর দানবের সন্ধানে মরুভূমিতে হন্যে হয়ে ঘুরছেন। স্থানীয়রা একে যমের মতো ভয় পায়। কিন্তু এই প্রাণীটি কি আসলেই আছে, নাকি এটি শুধুই এক কাল্পনিক গল্প? আজকের ভিডিওতে আমরা ডুব দেব পৃথিবীর অন্যতম রহস্যময় প্রাণী মঙ্গোলিয়ান ডেথ ওয়ার্ম বা নরক কীটের সেই অবিশ্বাস্য এবং হাড় হিম করা রহস্যের গভীরে। স্বাগত জানাচ্ছি Info TV BD র নতুন একটি এপিসোডে। আর এমন সব অবিশ্বাস্য এবং রহস্যময় সত্য নিয়মিত জানতে এখনই আমাদের Info TV BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। এই রহস্যময় প্রাণীটিকে খোঁজার জন্য প্রথম বড় অভিযানটি শুরু হয়েছিল ১৯৯০ সালে। ইভান ম্যাককার্লি নামে একজন চেক অভিযাত্রীর নেতৃত্বে একটি দল গোবি মরুভূমিতে পাড়ি জমায়। তাদের একটাই উদ্দেশ্য ছিল, এই কিংবদন্তির প্রাণীটিকে খুঁজে বের করা। স্থানীয়দের মতে এই প্রাণীটি প্রায় ৬ ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এটি জুন জুলাই মাসের ভেজা আবহাওয়ায় বালির নিচ থেকে বেরিয়ে আসে। কিন্তু সমস্যা হল, এই দানব ঠিক কী খেতে পছন্দ করে তা কেউই জানত না। তাই অভিযাত্রীরা থাম্পার নামে এক অদ্ভুত যন্ত্র বানায়। এই যন্ত্রটা মাটিতে তালে তালে শব্দ করত। তাদের আশা ছিল এই শব্দ শুনেই হয়তো প্রাণীটা বালির নিচ থেকে বেরিয়ে আসবে। টানা ২ মাস ধরে তারা মরুভূমির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়িয়েছেন, কিন্তু সেই ভয়ঙ্কর নরক কীটের কোনো সন্ধানই তারা পাননি। ইভান ম্যাককার্লি হাল ছাড়েননি। তিনি পরেও কয়েকবার ফিরে এসেছেন। একবার তিনি মরুভূমিতে বিস্ফোরণ ঘটিয়ে প্রাণীটিকে বের করার চেষ্টা করেছেন, আরেকবার ছোট বিমান নিয়ে মরুভূমির উপর দিয়ে চক্কর কেটেছেন, কিন্তু ফলাফল ছিল শূন্য। শুধুমাত্র ইভানই নন, আমেরিকা, ব্রিটেন এবং নিউজিল্যান্ড থেকেও বড় বড় বৈজ্ঞানিক অভিযাত্রী দল এই রহস্যময় প্রাণীর সন্ধানে গোবি মরুভূমিতে অভিযান চালিয়েছে, কিন্তু কেউই এর অস্তিত্বের কোনো আসল প্রমাণ খুঁজে পায়নি। পশ্চিমা দেশগুলো এই দানবের কথা প্রথম জানতে পারে ১৯২৬ সালে রয় চ্যাপম্যান অ্যান্ড্রুজ নামে এক আমেরিকান প্রত্নতাত্ত্বিকের মাধ্যমে। বলা হয়, কাল্পনিক চরিত্র ইন্ডিয়ানা জোন্সকে হয়তো এই মানুষটিকে দেখেই তৈরি করা হয়েছিল। অ্যান্ড্রুজ যখন মঙ্গোলিয়ার নেতাদের সাথে দেখা করেন, তখন তারা তাকে এই প্রাণীটির লম্বা একটা বর্ণনা দেন। তারা বলেন, এটা দেখতে অনেকটা সসেজের মতো, প্রায় ২ ফুট লম্বা, এর কোনো মাথা বা পা নেই, আর এটা এতই বিষাক্ত যে শুধু ছুঁয়ে দিলেই সাথে সাথে মৃত্যু। অ্যান্ড্রুজ নিজে এই গল্প বিশ্বাস করেননি, কিন্তু তিনি তার বইয়ে এই কাহিনীটি লিখে রাখেন, যা পরবর্তীতে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে আর জন্ম দেয় এক অন্তহীন রহস্যের।
বছরের পর বছর ধরে এই গল্প নানাভাবে বদলেছে। কেউ বলে এটি ধূসর, কেউ বলে টকটকে লাল, কেউ বলে সাপের মতো, আবার কেউ বলে শুইও পোকার মতো। তাহলে এর আসল সত্যিটা কি? এটি কি আসলেই কোনো প্রাণী, নাকি কোনো অশরীরী আত্মা? এর সবচেয়ে যৌক্তিক ব্যাখ্যাটা হয়তো খুবই সাধারণ। মঙ্গোলিয়ায় ভাষায় ওয়ার্ম বা কীট শব্দটি শুধু কীট বোঝাতেই ব্যবহৃত হয় না, বরং যে কোনো ভয়ঙ্কর বা বিষাক্ত প্রাণী, বিশেষ করে সাপকে বোঝাতেও ব্যবহৃত হয়। ১৯৮৩ সালে এক বিজ্ঞানী গোবি মরুভূমিতে গিয়ে শুনলেন যে এক বুড়ো লোক নাকি সেই রহস্যময় প্রাণীটিকে ধরে ফেলেছেন। বিজ্ঞানীটি সাহস করে সেই গর্তে হাত ঢুকিয়ে দিলেন, আর যা বের করে আনলেন তা হল একটি টার্টার স্যান্ড বোয়া। এটা এক ধরনের সাপ যা বিষাক্ত নয় এবং বালির নিচে থাকতে ভালোবাসে। তিনি যখন সাপটি স্থানীয়দের দেখান, তখন তারা সবাই এক বাক্যে স্বীকার করে যে এটাই তাদের গল্পের সেই ভয়ঙ্কর প্রাণী। তাহলে কি এই সাধারণ সাপটি লোকজনের মুখে মুখে রটে গিয়ে এক ভয়ঙ্কর দানবে পরিণত হয়েছে, যেমনটা আমাদের বাংলাদেশেও প্রচলিত আছে? এর মধ্যে সবচেয়ে পরিচিত হয়তো নিশিডাকের ভয়ঙ্কর গল্প। বলা হয়, অমাবস্যার গভীর রাতে এই অশরীরী সত্তা ঠিক আপনার সবচেয়ে কাছের বা পরিচিত কোনো মানুষের গলায় আপনাকে নাম ধরে ডাকে। কিন্তু সেই ডাকে সাড়া দেওয়ার অর্থই হল মৃত্যু। লোকবিশ্বাস অনুযায়ী নিশি সেই ব্যক্তিকে সম্মোহিত করে এমন জায়গায় নিয়ে যায় যেখান থেকে সে আর কখনো ফিরে আসতে পারে না। হয়তো তাই, কিন্তু কিছু রহস্যের সমাধান এখনও মেলেনি। যেমন কোবরা সাপের মতো কিছু সাপ বিষ ছুটতে পারে, কিন্তু এমন কোনো সাপ বা গিরগিটির খোঁজ পাওয়া যায়নি যা বিদ্যুতের শক দিতে পারে। শুধু নিশিডাকি নয়, ধরুন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবনের কথা। এই গভীর অরণ্য আর তার রহস্যময় নদীনালা ঘিরেও তৈরি হয়েছে অগণিত লোককথা। স্থানীয় বাওয়ালি এবং জেলেরা অনেকেই বিশ্বাস করেন বাঘের আক্রমণে নিহত মানুষের অতৃপ্ত আত্মা বেঘভূত হয়ে রাতের আধারে বনে হানা দেয়। আবার কেউ কেউ রাঙামাটির কাপ্তাই লেকের গভীর পানিতেও রহস্যময় কোনো জলদানবের অস্তিত্ব আছে বলে বিশ্বাস করেন। আপনাদের এলাকায় কি এমন কোনো অদ্ভুত বা রহস্যময় লোককথা আছে যার পেছনের আসল সত্যটা কেউ জানে না? কমেন্টে আমাদের জানান। আর ভিডিওটি যদি এই পর্যন্ত আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গোবি মরুভূমি হয়তো আমাদের ভয়ঙ্কর ডেথ ওয়ার্মের খোঁজ দেয়নি, কিন্তু এটি বিজ্ঞানীদের এমন এক গুপ্ত ধন দিয়েছে যা পৃথিবী সম্পর্কে আমাদের ধারণাই পাল্টে দিয়েছে, আর তা হল ডাইনোসরের জীবাশ্ম। গত ১০০ বছরে বিজ্ঞানীরা গোবি মরুভূমি থেকে ৮০টিরও বেশি প্রজাতির ডাইনোসরের জীবাশ্ম আবিষ্কার করেছেন। এখানেই প্রথমবার ডাইনোসরের ডিমের বাসা খুঁজে পাওয়া গিয়েছিল। এই একটা আবিষ্কারই প্রমাণ করে দিয়েছিল যে ডাইনোসররাও পাখিদের মতো ডিম পাড়ত এবং বাসায় তা দিত।
ডেথ ওয়ার্মের রহস্য তো অমীমাংসিতই রইল, কিন্তু গোবি মরুভূমির আরেকটি রহস্যের সমাধান বিজ্ঞানীরা সম্প্রতি করেছেন। ১৩ শতকে বিখ্যাত পর্যটক মার্কো পোলো যখন এই মরুভূমি পার হচ্ছিলেন, তখন তিনি প্রায় অদ্ভুত সব শব্দ শুনতে পেতেন, অনেকটা বাদ্যযন্ত্র বা ড্রামের শব্দের মতো। তিনি ভেবেছিলেন এগুলো হয়তো মরুভূমিতে ঘুরে বেড়ানো অতৃপ্ত আত্মার কান্না। বিজ্ঞানীরা এই শব্দকে বলেন সিঙ্গিং স্যান্ডস বা গান গাওয়া বালি। কিন্তু বালি কিভাবে গান গাইতে পারে? বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, যখন বাতাস বা অন্য কোনো কারণে বালির উপরের স্তর ধসে পড়ে, তখন কোটি কোটি বালুকণা একসাথে ঘষা খায় এবং একটি নির্দিষ্ট তালে কাঁপতে থাকে। আর মরুভূমির নিচের শক্ত মাটির স্তরটি একটি বিশাল স্পিকারের মতো কাজ করে, সেই শব্দকে বহুগুণ বাড়িয়ে তোলে, যা এক অদ্ভুত এবং রহস্যের সুরে পরিণত হয়। তাহলে দেখলেন তো, যে শব্দকে মার্কোপোলো ভূবের কান্না ভেবেছিলেন তা আসলেই ছিল প্রকৃতিরই এক অবিশ্বাস্য খেলা। একটি বিশ্ব রেকর্ডের জন্য আপনি ঠিক কতটা রিস্ক নিতে পারবেন? এক্সট্রিম লেভেলের রোলার কোস্টার থেকে শুরু করে মিলিয়ন মিলিয়ন মৌমাছি দিয়ে নিজেকে ঢেকে ফেলা। পৃথিবীতে এমন কিছু পাগল মানুষ আছেন যারা ঠিক এই অসাধ্যকেই সাধন করেছেন। তারা এমন সব অবিশ্বাস্য রেকর্ড করেছেন যা ভাঙার কথা হয়তো আর কেউ কোনোদিন চিন্তাও করবে না। মানুষের করা সেসব ভয়ঙ্কর এবং পাগলাটে রেকর্ডের গল্প জানতে হলে স্ক্রিনে আসা আমার এই ভিডিওটি দেখুন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেন এবং এমন সব অজানা রহস্য জানতে Info TV BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।